চলুন আজকে শুরু করা যাক ফিশফ্রাই। প্রথমে মাছের ফিলেগুলোতে আমি অল্প পরিমাণ নুন, লেবুর রস ও গোলমরিচের গুঁড়ো মাখিয়ে দশ মিনিট রেখে দেব। এবার একটি মিক্সিং জারে ধনে পাতা, কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ কুচি, এক চিমটে ভাজা জিরে গুঁড়ো, সাদা নুন, অল্প একটু গরম মশলার গুঁড়ো, বিট লবণ, অল্প একটু চিনি, ধনে পাতার রঙের জন্য লেবুর রস ও সাদা তেল দিয়ে জল ছাড়া পেস্ট করব। পেস্টটাকে আলাদা পাত্রে নিয়ে হাফ চামচ আদা রসুনের পেস্ট মেশাবো। অল্প নুন দিয়ে ডিমটাকে আলাদা জায়গায় ফেটিয়ে রেডি করে রাখা পেস্টে ফেটানো ডিম ও ময়দা বাইন্ডিংয়ের জন্য মাখিয়ে নেব। এবার মাছের ফিলেগুলোকে ওই মিশ্রণে ডুবিয়ে আধ ঘন্টা রেখে দেব। ফেটানো ডিমে নুন ও গোলমরিচ দিয়ে তার মধ্যে ফিশ ফ্রাই ডুবিয়ে ব্রেড ক্রাম্ব মাখিয়ে হাত দিয়ে চেপে ফিশ ফ্রাইগুলো রেডি করব। এবার একটি কড়াইতে সাদা তেল দিয়ে মিডিয়াম ফ্লেমে তেলকে গরম করে ফিশ ফ্রাইগুলো ভেজে নেব। Ready fish fry. এবার আমি ওপর থেকে হালকা।